সব থেকে বিগ ব্রেকিং নিউজ, সাগরদিঘি থেকে সব থেকে বড় খবর উঠে আসছে। ক- গরু পাচার কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন সাগরদিঘির ত্রাস শেখ সাদি রহমতুল্লাহ। গতকালকে তাকে সাগরদিঘি থানার ও, গ্রেপ্তার করেছে বিশেষ সূত্রে খবর। ইতিমধ্যে তাকে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে তার বডি চেক আপের জন্য, মেডিকেল ট্রিটমেন্টের জন্য। কয়লা পাচার কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন শেখ সাদি রহমতুল্লাহ, সাগরদিঘির ত্রাস। তিনি দু হাজার নয় সাল থেকে দু হাজার তেইশ সাল অবধি সাগরদিঘির গরুর হাটে তোলা আদায়ের সঙ্গে যুক্ত এবং গরু পাচারে তার লিঙ্ক ছিল শেখ সাদি রহমতুল্লাহ। তিনি কোটি কোটি টাকার মালিক সেই শেখ সাদি রহমতুল্লাহ। তাকে দু হাজার তেইশ সালে দুবার সিআইডি জেরার মুখে পড়তে হয়। আপনাদের আরেকবার জানিয়ে রাখি, কয়লা পাচার কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন সাগরদিঘির ত্রাস শেখ সাদি রহমতুল্লাহ। বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে সাগরদিঘি থেকে সব থেকে বড় খবর উঠে আসছে। শেখ সাদি রহমতুল্লাহ সাগরদিঘির ত্রাস কয়লা পাচার কাণ্ডে গতকালকে গ্রেপ্তার হয়েছেন সাগরদিঘির থানা। বিশেষ সূত্রে জানতে পারা যাচ্ছে, সাগরদিঘির থানার পুলিশ শেখ সাদি রহমতুল্লাহকে গ্রেপ্তার করেছে। তার মেডিকেল চেক আপের জন্য সাগরদিঘি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন সেই মুহূর্তের ছবি, একবারে বিগ ব্রেকিং নিউজ, সাগরদিঘি থেকে বড় খবর উঠে আসছে। সাগরদিঘির ত্রাস শেখ সাদি রহমতুল্লাহ কয়লা পাচার কাণ্ডে গ্রেপ্তার হয়েছে। দেখুন সেই চিত্র সরাসরি সবার বার্তা নিউজ ফেসবুক পেজে।